আমার এই ঘরে থাকো আলো করে। Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই সরস্বতী পুজো আর আমি এইদিকে লক্ষ্মী পুজোর ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। জানি অনেক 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 দিন পর ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আবার কি করব, কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য এইসব নিয়ে বসাই হচ্ছিল না, তো সেই জন্যই ভিডিও পোস্ট করতে পারছিলাম। লক্ষ্মী পুজোর আগের দিনকেই মা সব কিছু বানিয়ে রেখেছিল। যতটা ফাস্ট ফরওয়ার্ডে তোমরা ভিডিওটা দেখছো ততটা তাড়াতাড়ি কোনো কিছুই হয়েছিল না। আমাদের সব কিছু বানিয়ে উঠতে উঠতে অনেকটাই রাত হয়ে গেছিলো। কি করব বলো, পরের দিনকে তো সেই সকাল সাতটার সময় ঠাকুরমশাই আসবে, সেজন্য আগের দিন রাতে সব গুছিয়ে না রাখলে ভোরবেলা উঠে সব কিছু পেরে ওঠা সম্ভব হতো না। নাড়ু মুরকি এগুলো বানানোর পর তারপরে ডিনার সেরে আমি বসেছিলাম এই পিঁড়ে দুটোকে নিয়ে। ভাবলাম এই পিঁড়ে দুটোর ওপরে সুন্দর করে আলপনা দিয়ে নিই, আর লক্ষ্মী ঠাকুরের ঘরটা যেখানে বসানো হবে সেই জায়গাটাও একটু সুন্দর করে আলপনা দেওয়ার চেষ্টা করেছি। আমি যদিও খুব একটা ভালো যে আলপনা দিতে পারি তা নয়, ওই কাজ চালানোর মতন হয়ে যায়। আলপনা দিতে দিতে যে কখন এতটা রাত হয়ে গেছিলো আমি বুঝতেই পারিনি। আমি ভেবেছিলাম দুটো পিঁড়ি আর ওই লক্ষ্মীর ঘরটা যেখানে বসাবে সেই জায়গাটায় অল্প করে আলপনা দেবো, বাট অনেকটা লেট হয়ে গেছিলো আমার আলপনাগুলো দিতে। ততক্ষণে মাও একটু রেস্ট নিয়ে নিয়েছিল। আমার আলপনা দেওয়া কমপ্লিট হওয়ার পরই তো মা ওই জায়গাতে লক্ষ্মীর ঘর, তারপরে আমাদের যেরকম আড়ি পেতে পুজো করা হয় সেই সব জিনিসগুলো রেডি করবে। তো এই যে আমার আলপনা দেওয়া ডান, আর তখন দুটো পনেরো বাজে, তোমরা বুঝতেই পারছো অর্ধেক রাত কেটেই গেছে এইসব করতে করতে। তারপরে মা উঠে পড়েছিল, উঠে মা বাকি কাজগুলো সব এক এক করে সেরে নিচ্ছিল, কারণ আমাদের তো বললামই আগে সকাল সকাল ঠাকুরমশাই আসবে। সকাল সকাল ঠাকুরমশাই আসার একটাই কারণ, সকাল সকাল তাহলে বেশিক্ষণ উপোস করে থাকতে হবে না, সকাল সকাল পুজোটা হয়ে যাবে। তো সেই জন্যই রাতে যতটা সম্ভব আমরা কাজটাকে এগিয়ে রাখছিলাম, যাতে সকালে উঠে আর তাড়াহুড়ো না বাঁধে। ভোরবেলা উঠে স্নান টান করে আমি এক এক করে বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। রাতে তো আর ওই ফলগুলো কেটে রাখা যায় না, সেই জন্য সকালবেলা উঠে স্নান টান সেরে ফলগুলো কাটতে বসে পড়েছিলাম সবার প্রথমে। তারপরে আমরা যেহেতু লক্ষ্মী পুজোর সাথে নারায়ণ ঠাকুরেরও পুজো দিই, তো সেই জন্য নারায়ণ পুজোর যেসব সামগ্রীগুলো দরকার সেগুলো এক এক করে সেরে নিচ্ছিলাম। সত্যি বলতে মায়ের হাতে হাতে ছোট্টবেলা থেকে এইসব কাজগুলো করে আসছি তো, আর আমার না পুজোর কাজ করতে বেশ ভালো লাগে, মানে শরীরে কোনো আলসেমি আসে না। সেই দিনকে আমার গাছে একটা সুন্দর জবা ফুল হয়েছিল, তো সেইটাও লক্ষ্মী ঠাকুরের সিংহাসন আমি দিয়ে দিয়েছিলাম। ভালো লাগছে না বেশ দেখতে জবা ফুলটা? যে আমাদের পুজোর সব কিছু গোছানো কমপ্লিট, এখন ঠাকুরমশাই আসলেই পুজোটা শুরু হয়ে যাবে।
ওম নমো লক্ষ্মীদেবায় নমঃ। ওম এতস চন্দন গন্ধস্পৃতং ওম নমো লক্ষ্মীদেবায় নমঃ। ওম নমো গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় গোবিন্দায় নমঃ। ওম এতস্মৈ নমো নারায়ণায় নমঃ। এতে সচন্দন গন্ধস্পৃতস্মৈ ওম নমো নারায়ণী নমঃ।
ফ্যানটা বন্ধ করো,
শ্বেতস্মৈ নমো শিবদেবায় নমঃ। এতে সচন্দন গন্ধ শ্বেতস্মৈ গুরুদেবায় নমঃ। ওম এতস চন্দন গন্ধ শ্বেতস্মৈ রাধাকৃষ্ণায় নমঃ। এতে সচন্দন গন্ধ শ্বেতস্মৈ
দাও আমাকে দাও।
আগচ্ছ ইয়া তুष्ट्বা তুष्ट्বা ওম সন্ধিরিদ্ধং পূজ মম গেত তস্মৈ ওম নমো লক্ষ্মীদেবালয়ে শুভে সর্বাত্তে পাহি মাং মহালক্ষ্মী নমস্তুতে। নম এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম লক্ষ্মীদেবায় নমো নমঃ।
জানো
ঠাকুরমশাই পুজো সেরে চলে যাওয়ার পর তারপরে আমি আর মা দুজন মিলেই ঠাকুরের সুন্দর করে আরতি করে লক্ষ্মীর পাঁচালি পরে তারপরে আমরা প্রসাদ গ্রহণ করে নিয়েছিলাম। আর সেই দিনকে আমি নিজের হাতে বানিয়েছিলাম খিচুড়ি। এইবার আমি ফার্স্ট এইরকমভাবে খিচুড়ি বানালাম হাঁড়ির মধ্যে। অন্যান্যবার ওই প্রেশার কুকারে চাল ডাল দিয়ে সিটি দিয়ে খিচুড়ি ওটা আমি পারি, কিন্তু এইবার প্রথম এরকম মশলা টশলা ভেজে একটু অন্যরকমভাবে খিচুড়ি বানালাম। লক্ষ্মী পুজোর দিন সারাদিন এত খাটাখাটনি করেছিলাম, মানে সেই রাত্রির থেকে, সেজন্য খিচুড়ি বানানো ছাড়া সেকেন্ড কোনো অপশান ছিল না, এটাই সব থেকে তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্যই খিচুড়িটা বানানো। আর সেদিনকে আমাদের মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম আর তার সাথে পাঁপড়। সারাদিন এত খাটাখাটনি করার পর এইটাই ভীষণ তৃপ্তি করে আমরা তিনজনে খেয়েছিলাম। তো লক্ষ্মী পুজোর ব্লগটা আমার এখানেই শেষ হচ্ছে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.